নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন দেয় আগামীতে ভিডিও বানানোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। সব শিক্ষকদের টেট উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। 2 বছরের ভেতরে টেট এবং ডিএলএড এর ডিগ্রি অর্জন করতে হবে, না হলে শুধু টিউটর হিসেবে রয়ে যাবেন শিক্ষকরা। চাকরি পাওয়া মানুষদেরও চাকরি চলে যেতে পারে, বললেন আসামের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। আজ ঐতিহাসিক মসজিদ ভাঙন, নগাঁওয়ে প্রশাসনের বুলডোজার। অন্তিমবারের জন্য দেখতে আসলেন শ শ মানুষ। আজ নগাঁওয়ে ডোজার চালালো প্রশাসন। আসামের নগাঁও জেলায় লুতুমারি রিজার্ভ ফরেস্ট এলাকা থেকে অবৈধ দখলমুক্ত করার জন্য বড় ধরনের উচ্ছেদ অভিযান চালানো হয়েছে, যেখানে প্রায় 1700টি পরিবার স্থানচ্যুত হয়েছে। প্রায় 2000টিরও বেশি ঘরবাড়ি এবং স্কুল, অঙ্গনবাড়ি, স্বাস্থ্যকেন্দ্র সহ বিভিন্ন কমিউনিটি স্থাপনও ভেঙে ফেলা হয়েছে পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে। প্রশাসনের দাবি, এই জমি 1919 সাল থেকেই সংরক্ষিত বনভূমি এবং বন পুনরুদ্ধারের এর লক্ষ্য। তবে বহু বছর ধরে সেখানে বসবাস করা অনেক পরিবার এখন পুনর্বাসনের দাবি জানাচ্ছে। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। এআইইউডিএফ বিধায়ক আনিমুল ইসলাম 218 দিন আটক থাকার পর অবশেষে অসম বিধানসভায় ফিরে এসেছেন। তাকে গত এপ্রিল মাসে national security act NSA এর আওতায় গ্রেফতার করা হয়, কারণ তিনি পাহালগাম হামলা নিয়ে কেন্দ্রীয় সরকারের ভূমিকায় প্রশ্ন করেছিলেন, যা নিয়ে সরকার দাবি করে যে তার মন্তব্য রাষ্ট্রবিরোধী। হাইকোর্টের পরে তার এনএসএর আটকাদেশ বাতিল করে জানায় যে কর্তৃপক্ষ তার অ্যাপিলের অধিকার সম্পর্কে সঠিকভাবে জানায়নি এবং মামলায় নিষ্পত্তিতে অযৌক্তিক দেরি করেছে। বিধানসভায় ফিরে ইসলাম বললেন যে শুধু কেন্দ্র ও রাজ্য সরকারকে প্রশ্ন করার কারণেই তাকে প্রতিশোধমূলকভাবে আটক রাখা হয়েছিল। কংগ্রেস নেতা পবন খেরা দাবি করেছেন যে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্বাধীনোত্তর ভারতের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী। তিনি অভিযোগ করেন, শর্মার নেতৃত্বে রাজ্য বৃহত্তর পরিসরের দুর্নীতি চলছে এবং সাধারণ মানুষের সমস্যার প্রতি উদাসীনতা দেখিয়ে সরকার কর্পোরেট স্বার্থে বেআইনি ভূমি হস্তান্তর ও প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করছে। খেরা আরও বলেন যে ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া থেকেও ক্ষমতার অপব্যবহার ইঙ্গিত মেলে এবং এই ধরনের শাসন অব্যাহত থাকলে অসমের সামাজিক সংস্কৃতির পরিচয় ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ঝুঁকিতে পড়বে। আসামের ছয়টি নতুন সম্প্রদায় তাই আহোম, চুতিয়া, মরান, মতক, কোচ রাজবংশী এবং চা জনজাতিকে তফসিলি উপজাতি এসটি মর্যাদা দেওয়ার রাজ্য সরকারের প্রস্তাবের বিরুদ্ধে কোকরাঝাড়ে এবিএসইউ ও অন্যান্য উপজাতি সংগঠনের ছাত্ররা ব্যাপক বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের অভিযোগ, এই সিদ্ধান্তে বড়সড় বিদ্যমান তফসিলি উপজাতির সংরক্ষণ, রাজনৈতিক প্রতিনিধিত্ব ও শিক্ষাগত আর্থিক সুবিধা ক্ষতিগ্রস্ত হবে। প্রতিবাদের সময় মশাল মিছিল, বিশ্ববিদ্যালয়ের অবরোধ, পরীক্ষা বাতিল এবং শেষে বিটিসি সচিবালয়ে ঢুকে ভাঙচুরের ঘটনাও ঘটে। ছাত্র সংগঠনগুলো জানিয়েছে, সরকার সিদ্ধান্ত প্রত্যাহার না করা পর্যন্ত আন্দোলন চলবে। তো এগুলো ছিল আজকে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।